আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানাবো এমন একটি আয়াত সম্পর্কে যা আল্লাহর আরশ পর্যন্ত আলো ছড়ায়, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত পঞ্চান্ন। এটি হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ আয়াত। এতে আল্লাহর ক্ষমতা, জ্ঞান ও কুদরতের এমন বর্ণনা রয়েছে যা বিশ্ববাসীদের জন্য এক অভূতপূর্ব আশ্রয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও রাতে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাকে শয়তান থেকে রক্ষা করবেন। সহিহুল জামি দুই হাজার আটশত আটাত্তর। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত থাকবে সারা রাত পাহারাদার হয়ে। সুবহানাল্লাহ, সহিহ বুখারী। এই আয়াত শুধু পড়া নয়, বরং হৃদয়ে ধারণ করাই আমাদের উচিত। এটি প্রতিদিন সকালে, রাতে, নামাজের পর এবং ঘুমানোর পূর্বে পাঠ করা উত্তম আমল। আসুন বন্ধুরা, আজ থেকে আয়াতুল কুরসিকে নিজের জীবনের ডাল বানিয়ে নিই। আল্লাহর রহমত আমাদের ঘিরে থাকুক সব সময়, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।